হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমার মোবাইলের সাউন্ড কি একেবারেই কম, একটু বাড়িয়ে নিতে চাও? তাহলে তোমরা এই ভিডিওটা না দেখে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাও এবং সেখানে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে টাচ করে ভিডিওটি দেখো এবং তোমরা তোমাদের মোবাইলের সাউন্ড কয়েক গুণ বাড়িয়ে নিতে পারবা। আর যদি তোমার মোবাইলের সাউন্ড হঠাৎ করে কমে যায় বা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তাহলে দেখো আজকের এই ভিডিওটি। তোমরা অনেক সময় মোবাইল খুলে দেখো তোমার মোবাইলের কোনো সাউন্ড নাই, কেউ কল দিলে তোমার মোবাইলে রিংটোনও বাজে না, আবার অডিও ভিডিও দেখতে চাইলে বা শুনতে চাইলে সেখান থেকেও তোমরা কোনো সাউন্ড পাও না। হঠাৎ করে তোমার মোবাইলে কম সাউন্ড অথবা বন্ধ হয়ে যাওয়া সাউন্ড, এই যে সমস্যা, এই সমস্যার সমাধান তোমরা কিভাবে করবা সেটাই দেখাতে চলেছি আজকের ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমার মোবাইলের সাউন্ড সম্পর্কিত কোনো সমস্যা হলে তোমরা কোনো রকম মোবাইল সার্ভিস সেন্টারে না গিয়ে নিজেই এই সমস্যার সমাধান করে নিতে পারো। তো কিভাবে এই কাজটি করবা? তোমার মোবাইলের যে সেটিংসের অপশন আছে, এই সেটিংসের অপশনে চলে যাও। এই সেটিংসের অপশনে গিয়ে তোমরা সেটিংসে টাচ করে দাও। যখন তোমার মোবাইলের সেটিংসে টাচ করে দিবা তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এখান থেকে তোমরা খুঁজে নাও সাউন্ড। দেখো আমার মোবাইলের এই যে উপরের দিকে দেখতে পাচ্ছ সাউন্ড নামের একটি অপশান। মনে রাখবা এক একটা মোবাইলের সেটিংস অপশান কিন্তু এক এক রকম। তোমার মোবাইলে এই সাউন্ড অপশানটি নাও থাকতে পারে, তোমার মোবাইলে থাকতে পারে সাউন্ড ম্যানেজার অথবা অডিও, আবার নাও থাকতে পারে। তুমি তখন অ্যাক্সেসিবিলিটিতে টাচ করে দিবা। এই যে দেখো নিচে অ্যাক্সেসিবিলিটি, এই অ্যাক্সেসিবিলিটিতে টাচ করে দিবা। টাচ করে দিয়ে এখান থেকে তুমি সাউন্ড ম্যানেজার খুঁজে নিবা অথবা অডিও অপশানটা খুঁজে নিবা। তোমাকে মোট কথা এই সাউন্ডের অপশানে আসতে হবে। যদি কোনোটাই না থাকে তোমার মোবাইলে, তাহলে উপরে যে সার্চ বার দেখছো, এই যে সার্চ বারে টাচ করে দিবা। সার্চ বারে টাচ করে দিয়ে এখানে তুমি লিখবা সাউন্ড। দেখো উপরে সাউন্ড লিখে দিলাম, সাউন্ড লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দিলে কিন্তু পরের পাতাটি এমনিভাবে আসবে। দেখো সাউন্ডের নিচে বেশ কয়েকটি সাউন্ডের অপশান চলে এসেছে। তোমরা পর্যায়ক্রমে প্রত্যেকটি অপশানেই টাচ দিবা। টাচ দিলে দেখো এই অপশানটি চলে আসবে। দেখো আমি প্রথমে যে অপশানটি আছে এখানে টাচ দিয়ে দিলাম। টাচ দিলে দেখো এই অপশানটি চলে আসছে। আবার তুমি যাও, দেখো নিচেরটাতে টাচ দিলাম, টাচ দিলে দেখো এই অপশানটি চলে আসছে। তবে এই অপশানটি আসলে হবে না। তার নিচেরটাতে আমি টাচ দিলাম, দেখো টাচ সাউন্ড, এখানে টাচ দিলাম। টাচ দিলে দেখো আবারও কিন্তু সেই অপশানটি চলে আসলো। তো এই অপশানটি তোমার আনতে হবে। দেখো এখানে দেখো চারটি অপশান আছে। এখানে দেখো মিডিয়া ভলিউম এবং নিচে দেখো অ্যালার্ম ভলিউম, এই দুটো কিন্তু ফুল আছে, এটার কোনো সমস্যা নাই। আর দেখো মাঝখানে দুটি কিন্তু বন্ধ আছে বা কম আছে। দেখো কল ভলিউম আর রিংটোন ভলিউম, এই দুটো কিন্তু নাই বা কম আছে বা সাউন্ড বন্ধ হয়ে আছে। তো আমরা এটিকে পরিপূর্ণ করে দিব। দেখো পরিপূর্ণ করে দিলাম এবং সাউন্ড কিন্তু পরিপূর্ণ হয়ে গেল। এখন তোমার মোবাইলে যদি কেউ কল দেয় তাহলে পরিপূর্ণ সাউন্ড কিন্তু চলে আসবে এবং তুমি পরিষ্কারভাবে জানতে পারবা, শুনতে পারবা। তো বন্ধুরা, তোমরা এই অপশানে এসে তোমরা এগুলো সবই পরিপূর্ণ করে রাখবা, তাহলে সাউন্ডের আর কোনো সমস্যা হবে না।
তো বন্ধুরা, তোমাদের মোবাইলে যদি কোনো সময় সাউন্ড কমে যায় বা বন্ধ হয়ে যায় তাহলে এখানে এসে এই সেটিংসটা ঠিক করে নিবা এমনিভাবে।
আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দিবা আর তোমার প্রিয় বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করে দিবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।